মুমিন বান্দা আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
আ হ্যালো ভাইয়া, আমার কথা শোনা যায়?
হ্যাঁ, শোনা যায়, বলেন।
আ আচ্ছা। <clears throat> আ আমি একটা টপিক নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সে হচ্ছে আপনার ওয়েবসাইট সংশয় ডট কম এ আ একটা সেকশন আপনি এড করছিলেন, সেটা হচ্ছে TRINITY সম্পর্কিত ভুল। তো এস- আ এটা ছিল মূলত হচ্ছে সূরা মাইদার একশো ষোলো নম্বর আয়াত নিয়ে। তো আসলে এখানে আপনি বলছেন যে আ নবী নাকি হচ্ছে আ TRINITY-র কনসেপ্টটাকে ভুলভাবে বুঝ- বুঝছে আর এখানে এড করছে। কিন্তু আমি তো আসলে এই আয়াতটা পড়ে TRINITY-র কোনো বিষয় পাইলাম না। আসলে আপনি এটা TRINITY-টা কেন এড করলেন এটা বুঝলাম না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু আয়াতটা বের করি। TRINITY সম্পর্কে কিছু পান নাই আপনি। ঠিক আছে, দেখি আমরা। আ আ এটা তো খ্রিস্টানদের একটা আকীদা, তাই না? যে পিতা, পুত্র এবং কে?
আ পবিত্র আত্মা।
পিতা, পুত্র এবং পবিত্র আত্মা এই তিন টা মিলে খ্রিস্টানদের যে মানে ক্যাথলিক খ্রিস্টানদের যে ঈশ্বর, ঈশ্বর কনসেপ্টটা হচ্ছে এই তিন টা অংশ। পিতা, পুত্র এবং পবিত্র আত্মা। এই তিন টা অংশ মিলে খ্রিস্টানদের ত্রিত্ববাদ বা TRINITY নাকি ভাই?
জি।
আচ্ছা, এখানে তাহলে আমরা এখন এই যে এইটা তো সেই আ সেই শুরু থেকেই মানে একশো বছরের মধ্যেই যীশু খ্রিস্ট মারা মারা যাওয়ার একশো বছরের মধ্যেই এই TRINITY-র মতবাদ শক্তিশালী হয়ে গেছে এবং এখন পর্যন্ত সেই জিনিসটা খ্রিস্টানদের মধ্যে এই বিশ্বাসটা আছে, তাই না?
জি।
আচ্ছা। আ কিন্তু আচ্ছা আমরা এই বিষয়ে এ- মানে কোরআনের আয়াতটাই আগে পড়ি। সূরা মাইদার একশো ষোলো নম্বর আয়াত। এখানে যে জিনিসটা বলা আছে আপনি একটু পড়েন তো এখানে কি লেখা আছে?
আর আল্লাহ যখন বলবেন, হে মারিয়ামের পুত্র ঈসা, তুমি কি মানুষদেরকে বলেছিলে যে তোমরা আল্লাহ ছাড়া আমাকে ও আমার মাতাকে ইলাহ রূপে গ্রহণ করো?
Wait, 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 wait. আল্লাহ ছাড়া আমাকে এবং আমার মাতাকে ইলাহ রূপে গ্রহণ করো। তার মানে মোহাম্মদ ভাবছিল যে যিশুর যে মাতা, যিশুর মাতা কে ভাই? মরিয়ম তো, তাই না?
হ্যাঁ।
মরিয়মকেও খ্রিস্টানরা কি ইলাহ রূপে গ্রহণ করে?
মরিয়ম না গ্রহণ করে না, বাট কিছু কিছু নাকি সেক্ট আছে, মানে আ প্রথম দিকের আরকি তারা।
না, না, কিছু ছোটখাটো অনেক সেক্ট আছে। খ্রিস্টানদের ভেতরে হাজার, হাজার সেক্ট আছে। ছোটখাটো সেক্টে কি বলা আছে সেটা তো ছোটখাটো সেক্ট। ওগুলা ও সেক্ট দিয়া তো মানুষ কিছু যায় আসে না। মেইনস্ট্রিম খ্রিস্টানরা কি মনে করে?
মেইনস্ট্রিম খ্রিস্টানরা মনে করে যিশু যিশু হচ্ছে মানে TRINITY-র একটা পার্ট। তিন টা
TRINITY-র একটা পার্ট এবং এই TRINITY-র একটা পার্ট হইতেছে যিশু, একটা পার্ট হইতেছে ঈশ্বর, আরেকটা পার্ট কে?
আ এটাকে বলা হয় হোলি স্পিরিট, কিন্তু ইসলামে বলে হচ্ছে যিশু আলাহ।
হলি স্পিরিটকে হলি স্পিরিটকে আ Holy Spirit, a Son and গ- মা ফাদার এই তিন জনকে খ্রিস্টানরা ইলাহ রূপে গ্রহণ করছে, তাই না?
হ্যাঁ।
আর সূরা মাইদাতে কি বলা আছে? আ হে মরিয়মের পুত্র তুমি কি মানুষকে বলেছিলে তোমরা আল্লাহ ছাড়া আমাকে ও আমার মাতাকে ইলাহ রূপে গ্রহণ করো? এখানে তো স্পষ্ট দেখা যাচ্ছে যে মোহাম্মদ এটাই ভাবছিল যে আ যিশু এবং তার মাতাকে ইলাহ রূপে গ্রহণ করা। এই ইলাহ রূপে গ্রহণ করাটাই তো এই মাতাকে, এই যে মানে মরিয়মকে ইলাহ রূপে গ্রহণ করাটাই তো TRINITY, তাই না? মানে মোহাম্মদের কনসেপ্ট ছিল আল্লাহ, যিশু আর মাতা হইতেছে মরিয়ম। এই তিন জন মিলা হইতেছে তিন জনকেই খ্রি- খ্রিস্টানরা ইলাহ রূপে গ্রহণ করছে।
আচ্ছা।
মোহাম্মদের কনসেপ্ট বা আল- মানে যে কোরআন যে লিখছে তার কনসেপ্ট তো এই ছিল।
<unintelligible> আচ্ছা, আপনি কি বললেন? আরেকটু বলুন তো, মানে মোহাম্মদ কি মনে করছে কাকে?
এই আয়াতটা যে লিখছে সেটা হয় মোহাম্মদ লিখছে অথবা আল্লাহ লিখছে অথবা মনে করেন মোহাম্মদের চেলা-চামুন্ডারা লিখছে। যারাই লিখছে না কেন, এই আয়াতটা যারা লিখছে তাদের তো কনসেপ্টটা এটা ছিল যে খ্রিস্টানরা বিশ্বাস করে আল্লাহ, আল্লাহর পোলা যিশু আর আল্লাহর মা মরিয়ম, এই তিন টা মিলা TRINITY, তাই না?
না তো, এখানে বলা হচ্ছে তোমরা আল্লাহ ছাড়া। আল্লাহ যদি সহ মনে করতো তাহলে তো বলতো আল্লাহ সহ। এখানে তো লেখা আছে তোমরা আল্লাহ ছাড়া আমাকেও আমার মাতাকে।
না, এইখানে আল্লাহ ছাড়া আ বল আল্লাহ ছাড়া বলতে এটা ইসলামের আল্লাহ। এইটা খ্রিস্টানদের আল্লাহ না।
তো এটা আপনি কিভাবে বুঝলেন যে উনি যে আল্লাহ ছাড়া আমাকে, আল্লাহ মানে তো হচ্ছে, আল্লাহ তো আরবি শব্দ, আল্লাহ আল্লাহর শব্দের মিনিংটাই তো হচ্ছে গড।
এখানে তো আল্লাহ বলাই তো আছে। এই আল্লাহ তো খ্রিস্টানদের আল্লাহ না।
খ্রিস্টানরা তো মানে আরবিতে খ্রিস্টানরা তো আল্লাহকে মানে গডকে আল্লাহই বলে।
না, এই আল্লাহটা হইতেছে মুসলমানদের আল্লাহ। আল্লাহকে ছাড়া, আল্লাহকে ছেড়ে দিয়ে আমাকে এবং আমার মাতাকে ভাই এটা ভাই এইটা যেকোনো তাফসিরেই তো এই জিনিসটা বলা আছে যে খ্রিস্টানরা এই যে TRINITY তে বিশ্বাস করে।
এটা আপনি কিভাবে বুঝলেন যে এটা খ্রিস্টানরা মনে করে?
এই যে দেখেন, আচ্ছা আরেকটা অনুবাদ পড়ি। আ এই অনুবাদটা পড়েন শেখ মুজিবুর রহমানের। আ হে ঈসা ইবনে মরিয়ম, তুমি কি লোকদের বলেছিলে তোমরা আল্লাহর সাথে, এখানে দেখেন আল্লাহর সাথে দেয়া আছে। তোমরা আল্লাহর সাথে আমার ও আমার মায়েরও ইবাদত করো? এখানে তো এই জিনিসটা দেয়া আছে। এই জিনিসটা তো ভাই ইজমা আছে এই বিষয় স- সম্পর্কে যে এই আয়াতটা হচ্ছে TRINITY আয়াত।
না ভাই, এটা এখানে তাহলে আপনার এই যে আপনি যে এখন এখন যেটা দেখেছেন এটা তো মনে হয় উনি ভুল করছে। আর বাকি তিন টা তো আমি আরো দেখতেছি।
না, না, ওইটা কোনটা ভুল করছে, কোনটা শুদ্ধ করছে সেটা তো আপনি ডিসাইড করবেন না ভাই।
না, না, আপনি তো ভাই এই যে আরো আরো তিন টা ট্রান্সলেশন তো আছে, আরো তিন টা দেখান।
কোনটা ভুল কোনটা ভুল করছে, কোনটা ভাই কোনটা ভুল করছে, কোনটা শুদ্ধ করছে সেটা তো আপনা- আপনি তো আপনি তো সেই আপনি তো সেই আলেম না যে সে আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে এটা ভুল করছে সেটা ঠিক করছে।
আপনি তো না, না, ভুল না। ট্রান্সলেশন তো আরো তিন টা আছে, তাই না? আপনি
এটা তো আপনার সিদ্ধান্ত না।
না, না, এখানে তো ভুলটা বোঝার জন্য আলেম হওয়া লাগবে না ভাই। এটা তো আপনি জাস্ট আ আচ্ছা, এখন আপনি আচ্ছা এখানে <unintelligible> থাকে ভাই আপনি যদি
ভাই এটা তো আপনার সিদ্ধান্ত না তো। আমি তো আপনাকে অনুবাদগুলা দেখাচ্ছি। ভাই আপনাকে তো আমি অনুবাদগুলা দেখাচ্ছি। আচ্ছা আপনাকে একটু মিউট করে আপনি কথার মাঝখানে কথা বলতেছেন। আপনাকে মিউট করে রাখতেছি। আরো একটা অনুবাদ পড়ি। এই এই যে এই অনুবাদে তাইসিরুল কোরআনে বলা আছে, আল্লাহকে ছেড়ে আমাকে এবং আমার মাতাকে ইলাহ বানিয়ে নাও। উত্তরে সে বলেছিল পবিত্র সে মহান সত্তা ইত্যাদি, ইত্যাদি। আচ্ছা এবার আমরা আ ডক্টর আবু বকর জাকারিয়াকে দেখি। এও বলতেছে তোমরা আল্লাহকে ছাড়া আমাকে এবং আমার জননীকে ইলাহ রূপে গ্রহণ করো। ভাই এইটার প্রত্যেকটা তাফসিরে এই জিনিসটাই বলা আছে। এইটা হচ্ছে TRINITY আয়াত। খ্রিস্টানদের যে TRINITY <coughs> এইখানে যেই আল্লাহ ছাড়া যেই আরবি শব্দটা আছে এইটা দ্বারা দুই ধরনের অর্থই মিন করে। আল্লাহর সাথেও, আল্লাহ ছাড়াও। হুম? দুই ধরনের অর্থই মিন করে। আমরা যদি এই আয়াতের তাফসীর দেখি, আমরা এই আয়াতের তাফসীরটা বের করি তাহলে।
এটা তো সমস্ত তাফসীরে খুব পরিষ্কারভাবেই বলা আছে। মানে এই মুমিনেরা মনে করে কে মানে তাফসীর-টাফসীর না পইড়া মনে করে যে আমরা খুবই একটা ইয়া কথা বইলা ফেলছি। আচ্ছা, আমরা একটু তাফসীর দেখি। তাফসীর এ তাফসীর ইবনে কাসিরটা দেখি আমরা। এখানে দেখেন এই যে জিনিসটা বলা হচ্ছে যে আ তারপর আল্লাহ পাক তাকে জিজ্ঞেস করবেন, "তুমি কি লোকদের বলেছিলে তোমরা আল্লাহকে বাদ দিয়ে আমাকেও আমার মাতাকে মাবুদ বানিয়ে নাও?" তখন তিনি তা অস্বীকার করবেন। অতঃপর নাসারাদেরকে বলা হবে ইত্যাদি, ইত্যাদি। এই যে আল্লাহ পাকে আল্লাহ ছাড়া যে অনুবাদটা করা হয়েছে সেই অনুবাদে এখানে আল্লাহকে বলা হয়েছে, ইসলামের আল্লাহকে বলা হয়েছে। তারপরে আরো দেখি আমরা আ এখানে এখানে কোথায়, কোথায় আছে? এই যে দেখেন, হযরত ঈসাকে তার শরীক ও পুত্র এবং মরিয়মকে তার স্ত্রী সাব্যস্ত করেছিল। এই যে দেখেন, এছাড়া এই কালাম নাসারাদের উপর তার অসন্তুষ্টি প্রকা- প্রকাশকারী যারা ঈসাকে তার শরীক এবং তার পুত্র এবং মরিয়মকে তার স্ত্রী মানে আল্লাহর স্ত্রী হিসেবে সাব্যস্ত করা হয়েছিল। এই তো এখানে তো পরিষ্কারভাবে বলা আছে। আপনি কি এই কোন তাফসীর পড়েছেন এই বিষয়ের উপরে নাকি জাস্ট আ আয়াতটা দেখে চলে আসছেন বলেন তো?
আ জি ভাই, তাফসীর পড়া আছে, কিন্তু আমার মনে হইতেছে আপনি এটাকে ভুল বুঝছেন। এখানে তাফসীরের উপরেও তো আমি এখানে পাইতেছি না যে আসলে এই আল্লাহ আল্লাহ ঈশ্বর আ যিশু এবং মরিয়মকে একসাথে TRINITY মিন করছে ওই আয়াতটা দিয়ে। এখান তো আমি এটা
এখানে আল্লাহকে ছাড়া বলতে যে জিনিসটা বোঝানো হয়েছে যে আল্লাহ ইসলামের আল্লাহ হচ্ছে বা জুডাইজমের আল্লাহ হচ্ছে একত্ববাদী আল্লাহ, যার কোন শরিক নাই। এটা হচ্ছে জুডাইজমের এবং ইসলামের একটা কোর কনসেপ্ট, যার কোন শরিক নাই। কিন্তু এইখানে খ্রিস্টানরা যেটা করছে, মেইনস্ট্রিম খ্রিস্টানরা যেটা করছে, সেই সেই একত্ববাদী শরিকহীন আল্লাহকে বাদ দিয়ে তারা তিন টা ঈশ্বর কল্পনা করছে, যেটা হচ্ছে পিতা, পুত্র এবং পবিত্র মা তি- তিন টা আ পবিত্র আত্মা। এটা হচ্ছে পবিত্র আত্মাটা হচ্ছে জেনুইনলি খ্রিস্টানরা বিশ্বাস করে। আর এই আয়াতটা যে লিখছে সে এই জিনিসটা ভুল বুঝছিল যে এইটা হইতেছে মা, এইটা হইতেছে মরিয়ম। মরিয়মকে তারা মনে করছে যে এটা আল্লাহর স্ত্রী সাব্যস্ত করা হইছে এবং ঈসাকে আল্লাহর পুত্র সাব্যস্ত করা হইছে। এই ভুল বোঝার উপরে ভিত্তি করে মোহাম্মদ বা মোহাম্মদের আল্লাহ এই আয়াতটা নাজিল করছে, যেটা একটা টেকনিক্যাল মিস্টেক, যেটা হইতে পারে না। কারণ মেইনস্ট্রিম খ্রিস্টানরা মরিয়মকে সেই TRINITY-র অংশ বলে মনেই করে না। এ মেইনস্ট্রিম খ্রিস্টানরা মরিয়মকে ইলাহ রূপে কেউই সিজদা করে না। কিছু, কিছু ছোটখাটো সেক্ট আছে খ্রিস্টানিটির ভিতরে, তারা মরিয়মকেও সমপর্যায়ে মনে করে, কিন্তু তাদের মধ্যে বড় অংশ আবার মরিয়মকে সিজদা করে না। মরিয়মকে তার অংশ মনে করে কিন্তু সিজদা করে না, আবার সিজদার যোগ্য না। হুম? আপ- আ এই লেখার ভিতরেই সেই জিনিসটা দেয়া আছে। আমার লেখাটার ভিতরেই সেই জিনিসটা দেয়া আছে। আরবের কিছু সেক্ট সেই সময় ছিল যারা মরিয়মকে TRINITY-র অংশ বলে মনে করত, কিন্তু তারা আ সিজদা করত না। মরিয়মকে সিজদা করত না। সিজদার যোগ্য না। এবং এই জিনিসটা যদি আমরা আরো ভালোভাবে দেখি, আরো ভালোভাবে যে জিনিসটা জানা যায়। আচ্ছা, আপনি এবার বলেন আ যে আ আপনি কি আমাদের আমার পয়েন্ট বুঝতে পেরেছেন?
আচ্ছা, এখন আপনি যেটা মিন করতেছেন যে আ যে কোরআনটা লেখছে যে
আমি এটা মিন করি নাই ভাই। একটা অনুবাদ থেকে আপনাকে আমি দেখাইছি। সেই অনুবাদটা কি আমি করেছি ভাই?
কিন্তু এখন যদি ইনটেনশন এই আয়াতটার পিছনে যদি ইনটেনশনটা থাকতো যে TRINITY ট্রিনিটা ট্রিনিটিটাকে বোঝানো, তাহলে তো তিন টা পয়েন্ট থাকতো, তাই না?
TRINITY না বুঝালে TRINITY না বুঝালে মরিয়মকে ইলাহ রূপে মরিয়ম TRINITY না বুঝাইলে তাহলে মরিয়ম ইলাহ রূপে সিজদা ইলাহ রূপে হবে কিভাবে?
কিন্তু এখানে তো ঈশ্বর আর আ ঈশ্বর যিশুকে তো ইলা আ যিশুকে তো ঈশ্বর হিসেবে মানেই খ্রিস্টানরা, তাই না?
সেটাই তো সেটাই বলতেছি।
আর আর যদি কিয়ামতের সময় কিয়ামতের সময়
যিশু এবং আচ্ছা, যিশু এবং মরিয়মকে ইলাহ রূপে মনে করাটা যিশু এবং আ আ মনে করেন আ ট্রিনিটির যে খ্রিস্টানদের কনসেপ্ট সেটা আমরা বাদই দিলাম। ম যিশু এবং মরিয়মকে ইলাহ রূপে কল্পনা করাটা কি ঈশ্বরের শরীক করা নাকি শরীক করা না?
শরীক করা।
তাহলে আপনি যে অনুবাদটা বললেন সেই অনুবাদেও তো লেখা আছে। আপনার অনুবাদেও আপনি যে অনুবাদটা অ্যাকসেপ্ট করেছেন সেই অনুবাদেও তো লেখা আছে যে মোর ইস আ যিশু এবং আমরা আপনার আপনি যে অনুবাদটা অ্যাকসেপ্ট করছেন সেটাও আমরা একটু দেখি। দেখেন। এখানে যে জিনিসটা বলা আছে যে আমাকে মানে যিশুকে এবং আমার মাতাকে ইলাহ রূপে গ্রহণ করো। ইলাহ রূপে গ্রহণ করাটাই তো ট্রিনিটির অংশ অ- অংশ হয়ে গেল।
ভাই, এখানে তো ট্রিনিটির কিছু বলেই নাই। এখন যিশুকে তো সবাই গড হিসেবে মানেই।
TRINITY কিছু বলতে হবে কেন? ইলাহ রূপে গ্রহণ করাটাই তো ট্রিনিটির অংশ হইল। TRINITY আলাদা করে বলতে হবে? ইলাহ রূপে গ্রহণ করাটাই তো তারা যে ইলাহ, যিশু এবং তার মা মরিয়ম যে ইলাহ, এইটা অ্যাকসেপ্ট করাটাই তো TRINITY হয়ে গেল।
আর TRINITY যেখানে মিন করছে কোরআনের আরেকটা সূরা আয়াত আছে যে তিন বলো না, ঠিক আছে?
আরে বা বে আরে বুদ্ধিমান ভাই, বুদ্ধিমান ভাই, মনে করেন যিশুকে এবং তার মাতাকে শুধুমাত্র এই দুই জনকে কি খ্রিস্টানরা আ আ আ পূজা করে? নাকি আরেকজন আছে যে হইতেছে পিতা?
আরেকজন আছে পিতা।
এই দুই জনকে তো আলাদাভাবে সিজদা করা বা ইলাহ রূপে গ্রহণ করার কোন স্কোপ নাই। কারণ আরেকজন তো থাকতে হবে। ব্যাটা মানে বাপ বাপ থাকতে হবে। তাই না? পোলা আছে, মাই মা আছে। আর কে বা বাদ আছে?
আর আ জি, হোলি স্পিরিট।
মুমিন বান্দা ভাই, আপনাকে জিজ্ঞেস করতেছি, মনে করেন মনে করেন এই জিনিসটা ঠিক আছে, আপনারটাই মেনে নিলাম। আল্লাহকে ছাড়া। এখানে বলেন, আমাকে এবং আমার মাতাকে ইলাহ রূপে খ্রিস্টানদের পক্ষে কি সম্ভব শুধুমাত্র যিশুকে এবং যিশুর মাকে ইলাহ রূপে গ্রহণ করা? আর তাদের কাছে আল্লাহর কোন কনসেপ্ট নাই। মানে ঈশ্বরের কোন কনসেপ্ট নাই। শুধুমাত্র পোলা আছে আর মা আছে। আর কেউ নাই নাকি?
যিশুকে তো তারা ঈশ্বর হিসেবে মানে, তাই না?
যিশুকে তো তারা আলাদা একমাত্র ঈশ্বর হিসেবে মানে না। যিশুকে এবং তার মাতাকে যদি তারা ইলাহ হিসেবে মানে, তাহলে তো আরেকজন আরেকটা ক্যারেক্টার তো এখানে লাগবেই। যে হবে যিশুর পিতা নাকি?
কিন্তু সেই ক্যারেক্টারটা তো এখানে বলে নাই। এখানে তো আল দুই টা ক্যারেক্টারের কথা বলা হইছে।
এখানে বলা না থাকলেও এটা তো এটা তো সম্ভবই না যে এটা তো লজিক্যালি সম্ভবই না যে শুধুমাত্র যিশুকে এবং তার মাতাকে খ্রিস্টানরা ইলাহ রূপে গ্র- অ্যাকসেপ্ট করবে।
তাহলে এখানে TRINITY কেন আসলো?
আপনি কি আমার কথা কিছু বুঝতে পারতেছেন না?
তাহলে সম্ভব না হলে তো এখানে এই আয়াতটাকে বুঝাইতেছে না, TRINITY তো বুঝাইতেছে না। কারণ এখানে আমাকে <unintelligible> জি ভাই, আপনার কথা বুঝতে পারছি।
মুমিন বান্দা ভাই, আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন না? যে আরেকটা ক্যারেক্টার ছাড়া আরেকটা ক্যারেক্টার যদি না থাকে এখানে, তাহলে যিশুকে এবং তার মাকে ইলাহ রূপে গ্রহণ করা কি খ্রিস্টানদের পক্ষে কারো পক্ষে কি সম্ভব?
না।
তাহলে তো এই জিনিসটা তো বোঝাই যায় যে আরেকটা ক্যারেক্টার কে। তাহলে তো সেটা আর আলাদা করে বলার দরকার নাই। এবং এখানে বলা হচ্ছে আল্লাহকে ছাড়া। এটা হচ্ছে জুডাইজম এবং ইসলামের যে আল্লাহ একত্ববাদী, শরীকহীন আল্লাহ, তার কথা এখানে বলা হচ্ছে। এই আল্লাহকে ছাইড়া তোমরা যিশুরও বানাইছো ইলাহ এবং যিশুর মায়েরও বানাইছো ইলাহ। এইটার সাথে আরেকটা ক্যারেক্টার আছে, সেই ক্যারেক্টারটা হচ্ছে কে? এই যে যিশুর যে পিতা, সেই পিতাটা। এই তিন জনকে যদি ইলাহ হিসেবে গ্রহণ করা হয়, তাহলে তো সেটা TRINITY হইল।
আচ্ছা, বুঝতে পারছি।
এই দুই টা এবং প্লাস তো একটা থাকতেই হবে। সেটা তো বাই ডিফল্ট থাকতে হবে একটা। এই যিশু হইতেছে তার পোলা আর ম মরিয়ম হইতেছে তার মাইয়া মা মা বউ। তাইলে তো তিন নাম্বারটা তো অবশ্যই সেই উম ডিফল্ট ক্যারেক্টারটা হবে। ডিফল্ট ক্যারেক্টারটা তো নড়চড় করবে না। এটা তো আর এখানে বলার দরকার নাই। আল্লাহ ছাড়া আ ঈশ্বরকে এবং আমাকে এবং আমার মাতাকে ইলাহ এটা বলার দরকার নেই তো। এটা বাই ডিফল্ট ওই ক্যারেক্টারটা মাঝখানে অবশ্যই আছেই। এটা স এটা ধইরাই নিতে হবে আপনার যে ওই ক্যারেক্টারটা মাঝখানে আছেই। কারণ নাইলে তো পোলা আর বউ থাকে কোত্থেকে? যদি বেড়াই না থাকে ব্যাটার পোলা আর বউ কইতে আইবে? তাহলে এইখানে যে এই যে তিন টা ক্যারেক্টার বলা হচ্ছে, এই তিন টা ক্যারেক্টার তো কে ইলাহ রূপে গ্রহণ করাটাই তো খ্রিস্টানিটির TRINITY, যেটা হচ্ছে মোহাম্মদ ভুল করছে। এখন আমরা দেখব যে এই যে মোহাম্মদ যে ভুলটা করছে, এই ভুলটা কই থেকে করছে? মানে এই ভুলটার ইয়াটা কোথায়? আ আসলো কোত্থেকে? আ এমন তো আ নিশ্চয়ই আরো অনেকগুলো ভুল আছে। অ আ অনেকগুলো ভুল আছে। আ আচ্ছা। আমরা একটু দেখব যে আচ্ছা মোহাম্মদ যে কোরআন কোথা থেকে, কোথা থেকে ইয়া করতো, কোথা থেকে, কোথা থেকে সংকলন করত, সেই জিনিসটা আমরা একটু দেখি। আচ্ছা। এই জিনিসটা আমরা একটু দেখি তো ভাই, এই জিনিসটা একটু পড়েন তো। এটা হচ্ছে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আ সিরাতুন নবী দ্বিতীয় খণ্ড, ইবনে হিশাম, ইসলামিক ফাউন্ডেশন, পৃষ্ঠা নিরানব্বই। আ এইখানে এই অংশটা একটু পড়ে শোনান তো ভাই আমাদেরকে। মুমিন বান্দা ভাই।
মুশরিকদের দাবি খ্রিস্টান জাবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষাদান করত। এ সম্পর্কে আল্লাহ নাযিল করেন। ইবনে ইসহাক বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় মারার কাছে খ্রিস্টান গোলামের দোকানের পাশে বসতেন। সেই ছিলেন হাদরামি গোত্রের গোলাম, যাকে জাবর বলা হতো। ফলে কাফিররা বলতো, আল্লাহর কসম, মুহাম্মদ যা কিছু শোনায় তা ওই খ্রিস্টান গোলাম জাবরের শিখানো। তাদের এই বক্তব্যের জবাবে আল্লাহ নাযিল করেন, আমি তো জানি তারা বলে তা শিক্ষা দেয় এক মানুষ। তারা যা যার প্রতি এটা আরোপ করে তার ভাষা তো আরবি নয়, কিন্তু কোরআনের ভাষা স্পষ্ট আরবি।
আচ্ছা, ভাই আপনি একটু আমাদেরকে বলেন তো কোরআনের ভাষা কি স্পষ্ট আরবি ভাষা নাকি এই বা এই আরবি ভাষার সাথে অন্যান্য ভাষার আ সংমিশ্রণ আছে?
আহ, আমি যতটুকু জানি দুই একটা শব্দ হয়তোবা অন্য ইয়ে থেকে ফার্সি টার্সি এই ধরনের শব্দ আসতে পারে।
প্রচুর পরিমাণে বাইরের শব্দ আছে, হিব আ হিব্রু শব্দ আছে কিছু, আ হিব্রু আরামাইক শব্দ আছে কিছু, হিব্রু থেকে উৎপন্ন হওয়া কিছু শব্দ আছে এবং পা ফা পার হ্যাঁ, ফা ফার্সি কিছু শব্দ আছে, পার্সিয়ান কিছু শব্দ আছে। তাহলে তো কোরআনের ভাষায় যে স্পষ্ট আরবি এটা তো কথাটা তো সঠিক না নাকি?
স্পষ্ট। আর এখন ওই শব্দগুলো যে মানুষ জানতো না আরবিতে এমনটা তো না। স্পষ্ট আরবি বলতে তো হোল কোরআন কোরআনটাকে বোঝানো হয়েছে।
আ কিন্তু এগুলো তো আরবি ভাষা আরবি তো না আরবি তো না। বিদেশি ভাষা থেকে আসা, পরে আরবিতে সংযুক্ত হইছে। কিন্তু এটা তো আরবি ভাষা।
এটাকে ভাই আপনি তো এভাবে মিস্টেক ধরতে পারেন না। ওইটা স্পষ্ট আরবি ভাষা বলতে কোরআনটাকে আরবিতে বুঝাইছে। এখন দুই একটা শব্দ হয়তো আ আসতে পারে, এটা আরবিরও যারা আরবের ছিল তারা বুঝতো।
দুই এক টা শব্দ না ভাই, অ বেশ কিছু শব্দ আছে। বেশ ভাই বেশ কিছু শব্দ আছে।
তো যদি এমন আছে আননোন।
হ্যাঁ, এটা ঠিক যে আরবি অঞ্চ আরব অঞ্চলের মানুষরা সেই অর্থগুলা বুঝতো। কিন্তু ভাই শব্দগুলা তো ভাই বাংলা ভাষা তো আ বাংলা ভাষা না। বাংলা ভাষার ভেতরে তৎসম অ মানে সংস্কৃত আছে, তারপর হচ্ছে গিয়ে অনেক শব্দের মিশ্রণ আছে। ইংরেজি শব্দ ঢুকেছে, ফার্সি শব্দ ঢুকেছে। তাই না ভাই?
হ্যাঁ, কিন্তু আল্টিমেটলি ওই শব্দগুলো দিয়ে যদি কোনো বাংলা কিছু কেউ দেখে তাহলে তো এটা বাংলা ভাষায় বলবে, তাই না?
বাংলা ভাষা বলবে। কিন্তু এটা তো আমি আপনি বলতে পারি।
হ্যাঁ, এটা কিরকম সেটা হয়তো।
আমি আপ ভাই আপ- আমি আপনি বলতে পারি। এটা বাংলা ভাষা। কিন্তু আ পারফেক্ট কোন অ সত্তা থেকে তো এই কথাটা বলার কথা না। আপ- আমি আপনি ভুল ভ্রান্তি হইতেই পারে। আমার আ- আমি বললাম যে চেয়ার একটা বাংলা ভাষা। কিন্তু আ বাংলা শব্দ। এইটা টেকনিক্যালি স- সঠিক কথা না। হ্যাঁ, বাংলাতে আমরা ব্যবহার করি চেয়ার শব্দটা। এটা সঠিক যে বাংলাতে আমরা ব্যবহার করি। কিন্তু চেয়ার শব্দটা আসলে বাংলা শব্দ বাংলা ভাষা না, বাংলা ভাষার শব্দ না। আমি এই ভুলটা করতে পারি। আমার পক্ষে এই ভুলটা করা সম্ভব। কারণ আমি একজন সাধা- সামান্য মানুষ। আমার পক্ষে ভুল হওয়া খুবই স্বাভাবিক। কিন্তু আল্লাহ পাক যখন কোরআন নাযিল করে তার প্রত্যেকটা শব্দ চয়ন, প্রত্যেকটা বাক্য হচ্ছে গিয়ে পারফেক্ট। সে তো এই কথা বলতে পারে না যে সেগুলা কোরআনের ভাষা স্পষ্ট আরবি ভাষা। এটা তো আল্লাহর ক্ষেত্রে তো এই জিনি- এই জিনিসটা আল্লাহর ক্ষেত্রে যদি ব্যবহার করি আমরা তাহলে তো এইটা অ্যাকসেপ্টেড না।
না না ভাই, আপনি যদি আপনি ক্রিটিক্যালি এরকম যদি অ্যানালাইসিস করতে চান, ওগুলো কিন্তু শব্দ, আপনি যেগুলো বলছেন অনেক শব্দ ব্যবহার করছে। আর এখানে বলা হয়েছে স্পষ্ট আরবি ভাষা, ভাষাটা কিন্তু আরবি, তাই না? আর ওগুলো কিন্তু শব্দ। তো এখন এ- এ- এই মিস্টেকটা মিস্টেক ধরা যায় না আপনি যেভাবে করতেছেন।
এটাকে তো মিস্টেক ধরা যায়। আচ্ছা ঠিক আছে, আপনার ক- আপনার সাথে সে না আমি আমার যেটা বলার সেটা আমি আ বইলেই দিলাম। আ এখন আপনি যদি না মানতে চান তাহলে তো আর কিছু করার নেই। ঠিক আছে, সে- সেটা আপনার ব্যাপার। আমরা একটু দেখি আরো দেখি যে আ মোহাম্মদ কার, কার থেকে আ এই যে একজন আ আ খ্রিস্টান গোলাম জাবেরের কাছ থেকে যে মোহাম্মদ এই যে কোরআন শুনতো এটা নিয়ে মুশরিকরা দাবি করছিল যে মোহাম্মদের কাছ থেকে জাবরের কাছ থেকে কোরআন শিখতো এবং এটা নিয়ে আবার আবার আল্লাহ পাক এটার বিরুদ্ধে আবার একটা আয়াত নাযিল কইরা কথার জবাব দিছে নাকি?
জি।
আচ্ছা। তাইলে আমরা এবার আরো দেখি যে আ এখানে কি কি লেখা আছে? আমার জানা মতে রাসূল করিম প্রায় আল মারওয়ার বনু আল হাজরামির ক্রীতদাস জাবর নামক এক জোয়ান খ্রিস্টানের দোকানে বসতেন। ওরা সব ওরা সবাই বলতো মোহাম্মদ যা আনে তার বেশিরভাগ জিনিস শিখিয়ে দেয় ওই জাবর খ্রিস্টান বনু আল হাজরামির ক্রীতদাস। আল্লাহ তাদের কথার উপর নাজিল করেন। তো আ আমরা ভালো করে জানি তারা বলে কেবল একজন মরা মানুষই তাকে শিখিয়ে দেয়। যে ভাষায় কথা বলে বিদেশি, কিন্তু এটা একেবারে বিশুদ্ধ আরবি জবান। এই যে দেখেন আ যে ভাষায় তারা কথা বলে তা বিদেশি, কিন্তু এ তো একেবারে বিশুদ্ধ আরবি জবান। এই আল্লাহ পাক যখন আয়াতটা নাযিল করছিল তখন এই যে এই কথাটা বলছিল বিশুদ্ধ আরবি জবান। এইটা তো ভাই আ কোরআনের আ আ কোরআনের জবান তো বিশুদ্ধ আরবি জবান না। এটার সাথে তো বিদেশি ভাষা মিক- মিস মিক্সচার আছে। এই কথাটার কনটেক্সট টা একটু আপনি পড়ে দেখেন। তা বিদেশি কিন্তু তা এ- যে ভাষায় তারা কথা বলে তা বিদেশি কিন্তু এ তো একেবারে বিশুদ্ধ আরবি জবান। দেখা যাচ্ছে কথাটা?
জি।
তাইলে তো এই আ মানে কোরআনের ভা- জবান তো বিশুদ্ধ আরবি জবান না। এটার ভিতরে তো বিদেশি ভাষার মিক্সচার আছে। আপনা- আপনি যদি এই কনটেক্সট টা পুরা ঘটনাটার কনটেক্সট টা নিয়ে চিন্তা করেন তাহলে আপনি বুঝবেন যে আমি যেটা বলতেছি
বিদেশি ভাষা তো না ভাই, বিদেশি কিছু শব্দ হয় শব্দ দিয়ে হয়তো আরবি ভাষায়। এখন শব্দ।
আ- আচ্ছা আমি তো আপনাকে বললাম যে আমি আপনাকে যেটা বলছি সেটা আপনি আবারও পরে একবার শুইনা নিয়েন, শুইনা একটু চিন্তা করেন। ঠিক আছে? আমরা পরের ইসে যাই। আ এরপরে আমরা দেখি তাফসিরে মাযহারীতে অ্যা অ্যা আ যে জিনিসটা বলা আছে, প্রথম এ বলা হয়েছে, আমি তো জানি তারা বলে মুহাম্মদকে শিক্ষা দেয় এক মানুষ। মক্কার মুশরিকরা মিথ্যা অপবাদ স্বরূপ বলতো একজন লোক মুহাম্মদকে কোরআন শিখিয়ে দেয়। সে লোকটি কে? এ সম্পর্কে বিভিন্ন অভিমত রয়েছে। মানে কয়েকটা অভিমত রয়েছে। ক- মানে হচ্ছে গিয়ে এমনও হইতে পারে কয়েকজন ব্যক্তি তাকে এরকমের ঘটনা একেকজন একেক রক ভাবে বলছে। শিথিল সূত্রে তার মস- আ ম- মুসনাদে উল্লেখ করেছেন, হযরত ইবনে আব্বাস বলেছেন, মক্কায় অবস্থানরত এক বিন- ভিনদেশী খ্রিস্টান সে ছিল কর্মকার। তার নাম ছিল বালআজ। হুম? বনু মুগিরার আ এটা আব- আরেকটা ঘটনা। বনু মুগিরার এক ক্রীতদাসের নাম ছিল ইয়াইশ। সে লেখাপড়া জানত। রাসূল তাকে কোরআন শিক্ষা দিতেন। অথচ কুরাইশরা বলতো ইয়াইশ মুহাম্মদকে কোরআন শিক্ষা দেয়। আ কে কাকে কোরআন শিক্ষা দেয় সেটা তো আমরা এ- এতদিন পরে বলতে পারব না। কিন্তু তাদের ভিতরে একটা সম্পর্ক ছিল এই জিনিসটা বোঝা যায় যে আবার পড়ালেখা জানত। হুয়াইতাব বিন আব্দুল বিন আব্দুল উজ্জার এক ক্রীতদাস ছিল আমেশ। অংশীবাদীরা মানে মু- মুশরিকরা বলতো আমেশই মুহাম্মদের শিক্ষক। আমেশ অবশ্য পরে ইসলাম গ্রহণ করে ধন্য হয়েছিলেন। ইবনে ইসহাক বলেছেন, মারওয়া পাহাড়ের পাদদেশে এক সিরীয় খ্রিস্টান ক্রীতদাসের সাথে মাঝে মাঝে উপবেশন করতেন রাসূল। তার নাম ছিল জবর। এই যে এই জবর, এটার বর্ণনা একটু আগে আমরা পড়লাম। কিন্তু বাদবাকি লোকেরাও ছিল, এই জিনিসটা জানা যায়। আ সে পুস্তক পাঠ করতে পারত। আ ইয়ামান ও জাবর নামের এই ক্রীতদাস দ্বয় ছিল পরস্পর ভ্রাতা। তলোয়ার তৈরি করত তারা। ক্রীতদাস ভ্রাতৃদ্বয় আবার ইনজিল অধ্যয়ন করত। রাসূল তাদের পাশ দিয়ে গমনকালে কখনো কখনো দাঁড়িয়ে তাদের ইনজিল আবৃত্তি শুনতেন। হুসাইন বিন আব্দুল্লাহ থেকে ইবনে আবি হাতেমও একই বর্ণনা করেছেন। আ তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওখানে ভ্রাতৃদ্বয়ের কাছে বসতেন, তাদের আবৃত্তি শুনে তিনি কিছুটা আশ্বস্ত হতেন। অংশীবাদীরা তখন রটনা করতো মুহাম্মদ তো ক্রীতদাস দ্বয়ের কাছ থেকে কোরআন শিক্ষা নি- নিয়ে আমাদেরকে শোনায়। আচ্ছা, এটাও আমরা জানলাম। এরপরে আমরা দেখি আ এই যে এই জিনিসটাই আবারও আরে আরো অন্যান্য জায়গাতে আছে যে বালআম নামক যে দাস গোলাম তার কাছ থেকে আ এটা তাফসিরে মা ইয়া আ জালালাইনেও একই জিনিস বলা আছে। এখন <coughs> <coughs> এরকমের অনেকগুলা ঘটনা পাওয়া যায় যে মুহাম্মদের বিরুদ্ধে তারা বিভিন্ন ধরনের আয়াত-টায়াত নেয়ার মানে ইয়া করছিল। আরেকটা আয়াত থেকে আরেকটা হাদিস থেকে জানা যায়, মিশকাত শরীফের একশো পঞ্চান্ন নম্বর হাদিস। আ আহলে কিতাবগণ তাওরাত কিতাব হিব্রু ভাষায় পাঠ করত, ইহুদিদের ভাষা ছিল, আর মুসলমানদেরকে তা আরবি ভাষায় বোঝাতো। এই জিনিসটা কি দেখা যাচ্ছে ভাই? হাদিসটা?
জি।
মানে হচ্ছে গিয়ে আহলে কিতাবরা তাওরাত হিব্রু ভাষায় পাঠ করত এবং মুহাম্মদকে মুসলিমদেরকে তা আরবি ভাষায় বুঝায় দিত নাকি?
জি।
তার মানে এইটা তো হওয়া খুবই সম্ভব যে মুহাম্মদকে তারা এই ক- কাহিনীগুলা বলতো, এই TRINITY-র কাহিনীগুলা বলতো বা আ এই খ্রিস্টানদের নবী-টবির কাহিনী বলতো, ইহুদিদের নবী-টবির কাহিনী বলতো। কিন্তু যেহেতু তারা অনুবাদ করে বলতো, কিছু না কিছু মিস্টেক থাকাটা তো স্বাভাবিক। এটা তো আ অনুবাদের ক্ষেত্রেও স্বাভাবিক অ- হয় বা বুঝতে অনেক সময় ভুল হয়। এটা তো স্বাভাবিকই। কিন্তু ভাই এই অভিযোগ তো একটা না, অভিযোগ তো বেশ কয়েকটা আছে। আপনি একটু বলেন তো মরিয়মের ভাইয়ের নাম কি ছিল?
মরিয়মের ভাই মানে যিশুর মায়ের ভাই নাকি?
হ্যাঁ, যিশুর মায়ের ভাইয়ের নাম কি ছিল?
আ নামটা মনে পড়তেছে না এখন।
আচ্ছা, মরিয়মকে যে কোরআনে হারুনের বোন মরিয়ম বলা হয়েছে এটা আপনি জানেন?
জি।
আ এটা আ সেই হারুন আ সেই মান নবী হারুন নবী হারুনের অ মানে সময়কালটা কত?
এটা যিশুর আ যিশুর প্রায় হাজার বারোশো বছর আগে।
আ তাইলে মরিয়ম তার ভাই হয় কেমনে?
তো এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। এখানে মরিয়মের ভাই নাকি বলা হয়তো ওই যুগে মানে যারা ওনাদের আগের জেনারেশনের যারা গুণী মানুষ ছিল তাদের নাম ধরে আরকি এর ভাই, এর মেয়েও আরকি।
কিন্তু এর ভাই কেন বলবে? এর মেয়ে বল মেয়ে বলতে পারে। উত্তরাধিকারী বা বংশধর বলতে ব- বলতে পারে। কিন্তু ভাই কেন বলবে? এটা তো ভাই তার পিতা মানে পূর্বপুরুষ। পূর্বপুরুষের নাম ধরে তাকে ভাই বলবে এটা তো ভাই হয় না, মেলে না তো এটা। আচ্ছা আমরা একটু আয়াতটা দেখি। আয়াতটা দেখে আয়াতটা বের করে আমরা মানে আ বিস্তারিত আলোচনা করি এবং হাদিসও আমরা দেখব।
<unintelligible>
আ এই বিষয়ে কি বলা আছে আমরা একটু দেখি প্রথম এ। কোরআনে যে জিনিসটা বলা আছে, আ কোরআনে যেটা বলা আছে সূরা তাহরিমের বারো নম্বর আয়াতে বলা হচ্ছে, আ আল্লাহ আরো উপদেশ পেশ করেন ইমরান কন্যা মরিয়ম। আচ্ছা, এক জায়গায় বলা আছে ইমরান কন্যা মরিয়ম নাকি?
জি।
এটা নিয়ে আমি ব- ক- বলব ইমরানের কন্যা যে মরিয়ম আ ম- তাই তার মানে হচ্ছে মরিয়মের বাপ আ মরিয়মের বাবার নাম ছিল ইমরান। আচ্ছা ঠিক আছে, এই জিনিসটা আমরা জানলাম। মরিয়মকে হারুনের বোন হিসেবে উল্লেখ করা আছে যেই আয়াতে সেটা হচ্ছে সূরা মরিয়মের সাতাইশ এবং আটাইশ নম্বর আয়াত। সেখানে বলা আছে, তারপর সে তাকে কোলে নিয়ে নিজ কওমের নিকট আসলো। তারা বলল, হে মরিয়ম, তুমি তো এক অদ্ভুত বিষয় নিয়ে এসেছ। পরের আয়াতে বলা আছে, হে হারুনের বোন, তোমার পিতা তো খারাপ লোক ছিল না। আ আর তোমার মাও ছিল না ব্যভিচারিণী। মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম ইমরানের মেয়ে মরিয়ম আর হারুনের ভাই মরিয়ম। এই জিনিসগুলা পাওয়া গেল এখান থেকে নাকি ভাই?
হারুনের ভাই মরিয়ম আ এখন
হারুনের হারুনের বোন মরিয়ম।
জি, এটা মানে যে কথার কথা যারা আগের জেনারেশনের যারা গুণী লোক তাদের তাদের আরকি বলা কিন্তু
এই যে ভাই আ কোরআনের ভিতরে কোরআনের ভিতরে এরকমের কথার কথা এই এই ধরনের কথার কথা মানুষ কেন বলতে যাবে? আমি তো বুঝলাম না।
না, কোরআন কিন্তু মানে ওনার কথাটাকে কোট করছে যারা বলছে তাদের কথাটাকে।
আরে ভাই যা তারা যে এটা বলতো এটার এভিডেন্স কোথায়? যে তারা কথার কথা বলতো আ আ হারুনের বোন সেই এক হাজার দেড় হাজার বছর আগের হারুন তার বোন মরিয়ম এটা কেন বলতে যাবে একজন মানুষ? কথার কথা যে তখন এইরকম করে যে কথার কথা বলতো সেটার এভিডেন্স দেন।
এই যে তোমার তোমার মা বোন ছিল। না, এরকম এভিডেন্স আছে আমি দেখছি এরকম এভিডেন্স।
এইরকম যে মানুষ এরকম যে মানুষ কথার কথা বলতো যে ইব্রাহিমের বোন আয়েশারে মনে করেন আয়েশারে এসে বলতেছিল, "এই ইব্রাহিমের বোন আ আয়েশা চলো উঠি।"
না, না, আইসার জেনারেশনের না। এটা ওনাদের ওই যে যিশুর ওই ওই অঞ্চলে এটা প্রচলন ছিল এবং এরা বাইবেলে এরকম অনেক রেফারেন্স আছে।
আচ্ছা এই প্রচলনের প্রচলনের এভিডেন্স টা দেখান, এভিডেন্স টা দেখান।
এভিডেন্স তো ভাই এখন আমি দেখাতে পারব না, বাট এভিডেন্সটা বাইবেলে অনেক রেফারেন্স আছে একজনের।
আচ্ছা তাহলে এভিডেন্স না নিয়ে তো আপনি তাইলে আসাটা ঠিক হয়নি। এটা তো আপনার তাইলে মুখের কথা হইলো। এটা তো আপনার চাপা- চাপার উপরে আপনি পিটাইলেন।
চাপা প্রকৃতি নেই ভাই, রেফারেন্স আছে বাট এখন তো আসলে পারতেছি না।
তাহলে রেফারেন্স তাইলে এখন আপনাকে আপনি দেখান।
আচ্ছা, রেফারেন্স তো নাই ভাই, এটা হচ্ছে কমন সেন্স এর বিষয়। কারণ হচ্ছে যে আমি বলি এখন দাবি
না, এটা কমন সেন্স এর বিষয় না। আপনি একটা দাবি করবেন। আমি আমি যদি এখন বলি আমি যদি এখন বলি যে এ এ আগের কালে এরকম হইতো, আ আগের কালে আ আপনার আ আ মানে মা আ আপনার আ মানে চাচার সাথে একসাথে শুইতো। এই রকমের যদি আমি বানায়, বানায় বলি, এটা কমন সেন্স, এটা কমন সেন্স। এটা কেমন কথা ভাই? আপনার এভিডেন্স দেখাইতে হবে না যে ম মরিয়মে মরিয়মের মরিয়মের আমলে এই ধরনের কথা বলা হইতো।
না, না, যেমন এটা প্রিভিয়াস প্রিভিয়াস একটা আয়াতে আপনি যে
আচ্ছা আমরা আরো আ দেখবো। এখানেই তো শেষ হয় নাই ভাই।
কমন সেন্সটা কি আমি সেটা বলতেছি।
আমার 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 রেফারেন্স দেখানো তো এখানেই শেষ হয় নাই ভাই।
কমন সেন্সটা কি আপনি দেখেন।
এখন দেখেন মজার ব্যাপার হইতেছে মুহাম্মদের যুগে এইটা নিয়ে প্রশ্ন উঠছিল। ইসলামিক আ সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন পাঁচ হাজার চারশো তেরো নম্বর হাদিসে বলা আছে। আমি যখন নাজরান গেলাম তখন সেখানকার লোকেরা আমাকে জিজ্ঞেস করলো, আপনারা আল কোরআনে হারুনের বোন অর্থাৎ ঈসা, অর্থাৎ ঈসাকে মা মরিয়মকে হারুনের বোন বলা হয়েছে, অথচ মুসা ছিলেন ঈসা এর এতদিন আগে। এই প্রশ্নটা মুহাম্মদের যুগে করা হয়েছে। তখন রাসূলুল্লাহ তখন বলতেছে, তারা ইহুদিরা তাদের পূর্ববর্তী নবী ও সালেহগণের নাম সন্তানদের, সন্তানদের নাম রাখতো। এই দেখেন মুহাম্মদ আবার আরেকটা এক্সকিউজ দিচ্ছে। আপনি যে এক্সকিউজটা মাত্র দিলেন, মুহাম্মদ কিন্তু এই এক্সকিউজটা দেয় নাই। মুহাম্মদরেও এইটা নিয়ে ধরছিল সেই সময়ের ইহুদি খ্রিস্টানরা যে তুই বেটা কইলি কোরআনের ভিতরে যে হারুনের বোন মরিয়ম, এটা কই থেকে পাইলি তুই? <laughs> আরে হারুন তো এসেছে সেই কবের আমলের, মরিয়মের সাথে আবার বোন হইলো কেমনে রে বেটা? তুই কি নবী হইলি, তুই কি কইলি এটা? রা- মোহাম্মদ তখন তাদেরকে যে এক্সকিউজটা দিছিল যে ভাই আপনি যে মানে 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 ভংচংটা দিলেন, গোজামিলটা দিলেন, মোহাম্মদ কিন্তু এই গোজামিলটা দেয় নাই। আপনার গোজামিল এবং মোহাম্মদের গোজামিল কিন্তু ভিন্ন ভাই। আপনাকে আমি মোহাম্মদের গোজামিলটা দ- বলতেছি এই হাদিস থেকে, সহিহ হাদিস থেকে। মোহাম্মদ কইতেছে তারা ইহুদি নাসারারা তাদের পূর্ববর্তী নবী ও সালিগণের নামে সন্তানের নাম রাখতো। মানে মোহাম্মদ কইতেছে যে মরিয়মের আসলে একটা ভাই ছিল যার নাম ছিল হারুন, যেই হারুনের নামটা রাখা হয়েছিল পূর্ববর্তী নবীর নামে। ভাই আপনার বাটপারি আর এই নবীর বাটপারি তো মিললো না ভাই, দুইটা তো আলাদা হইলো। ভাই আপনি যেই য- মানে ইয়াটা দিলেন সেটার সাথে তো নবীরটা মিললো না। নবী যেটা এক্সকিউজ দিছিল, নবী যেটা যুক্তি দিছিল সেটা তো মিললো না ভাই। এখন বলেন। আচ্ছা চলে গেছে, দেখেন, দেখেন চলে গেছে, দেখেন আহ, মুমিন বান্দা চলে গেছে। দেখেন মোহাম্মদ যেই চাপাটা মারছিল, আমাকে এই মুমিন ভাই কিন্তু এই চাপাটা জানতো না। এই চাপাটা জানলে সে ওই- এই চাপাটাই মারতো কিন্তু। আচ্ছা এখানে আরো মজার ব্যাপার হচ্ছে যে দেখেন আমি, আমি এখানে একদম, আহ, সম্পূর্ণভাবে ইয়া দিয়ে দিছি যে কোরআনে যে জিনিসটা বলা আছে যে ইমরানের বউ হইতেছে মরিয়ম, মরিয়মের পোলাপান হইতেছে মেরি, হারুন এবং মুসা। হুম, এই যে মেরি থেকে হইছে যিশু, এ মানে পুরা বজগট পাকায় গেছে। হ্যাঁ, ইসলাম ধর্ম অনুসারে ইমরানের বউ হইতেছে মরিয়ম, মরিয়মের মেয়ে হইতেছে না না না, আ, ইমরানের বউ, ইমরানের বউ এবং ইমরানের, আহ, থেকে মেরি, হারুন এবং মুসা হইছে। মেরির পোলা হইতেছে যিশু। ইসলামের কনসেপ্ট হইতেছে এইটা। আর সত্যিকার অর্থে এই যে, আহ, এই যে হারুন এবং মি- মুসা, এই এরা অনেক আগের মানুষ, আর ইমরানও অনেক আগের মানুষ। ইমরানেরটা নিয়ে আমরা পরে কথা বলবো। কিন্তু দেখেন, আহ, এই মুমিন মানে পট করে একটা বইলা ফেললো, সে সময় নাকি কমন সেন্স, সে সময় নাকি এইভাবে বলা হইতো আগের মানে বারোশো বছর আগের লোকের সাথে বলতো মেরির বোন ম- হারুনের বোন মরিয়ম, এটা নাকি বারোশো বছর আগের একবারের সাথে বোন পাতায় দিত। এটা কেমন কথা ভাই? এটা কোত্থেকে, কোন কমন সেন্স এটা কয় বারোশো বছর আগের এক বেড়ার সাথে বা বোন পাতায় দিল?
এটা তো পরিষ্কার, এটা নিয়ে তো মোহাম্মদকে পর্যন্ত কোয়েশ্চেন করা হয়েছে। মোহাম্মদকে পর্যন্ত ধরা হয়েছিল এটা নিয়ে। মোহাম্মদ একটা গোঁজামিল দিছে আরকি। হ্যাঁ? কোরআনের আয়াত নিয়ে মোহাম্মদ একটা গোঁজামিল দিছে। কিন্তু এই হারুন মোহাম্মদের গোঁজামিলটা যদি আমরা মাইনাও নেই, মনে করেন মোহাম্মদের গোঁজামিলটা মাইনা নিলাম। আবার একটু বের করি। মোহাম্মদ যে গোঁজামিলটা দিছে সেটা যদি আমরা মেনেও নেই তাহলে তো আরো প্রবলেম দেখা দেয়। মোহাম্মদ কি বলছে দেখেন, মোহাম্মদ বলছে যে তারা ইয়াহুদি আ তাদের পূর্ববর্তী সালেহ আ তাইলে তো প্রমাণ করতে হবে যে মরিয়মের একটা ভাই ছিল যার নাম রাখা হয়েছিল হারুন। এই হারুনের বোন ছিল মরিয়ম। এটা তো কোনো খ্রিস্টান টেক্সট থেকে, ইহুদি খ্রিস্টান টেক্সট থেকে এটা বের করতে হবে, তাই না? জুডিও খ্রিস্টান লিটারেচার থেকে এটা বের করতে হবে। মরিয়মের একটা ভাই ছিল যার নাম ওই হারুনের নামের নাম রাখছিল। এটা কি, এটা তো তাইলে দেখাইতে হবে তাইলে। মোহাম্মদের কথা যদি সত্য হয় তাহলে তো ম- মরিয়মের একটা ভাইয়ের কথা পাওয়া যাওয়ার কথা, যে মরিয়মের একটা ভাই ছিল যার নাম ছিল হারুন। উফ, ও। যাই হোক, পরের জনকে যুক্ত করি। আপনারা দেখলেন মুমিনরা কিরকমের আ নানা ধরনের বাটপারি করে, নানা ধরনের বাটপারি করে তারা। এই বাটপারিগুলা দেখতে, দেখতে ভাই মানে কি যে বলবো, তারা একেবারে মুখের উপর বাটপারি করে। আবার ওই যে TRINITY নিয়েও একটা বাটপারি করার ট্রাই করতেছিল। আচ্ছা, পরের জনকে যুক্ত করি।